আমাদের কাছে কিছু কিছু রোগী আসে ইউরিক এসিড বাড়তি নিয়ে, এবং আমাদের দেশের রোগীদের কিন্তু কমন একটা ধারণা, কমন ধারণাটা হচ্ছে আমার গিরায় ব্যথা হয়েছে, এটার কারণ মনে হয় ইউরিক এসিড। এটা কিন্তু আমাদের রোগীদের একটা কমন ধারণা। আমাদের রোগী দেখা যাচ্ছে কোমর ব্যথা নিয়ে আসছেন, হাঁটু ব্যথা নিয়ে আসছেন, রোগীর বয়স হচ্ছে হলো তিরিশ, তিনি হচ্ছে ভদ্র মহিলা, ভদ্র মহিলার ইউরিক এসিড করলেন, ইউরিক এসিড লেভেল পেলেন হয়তো সিক্স পয়েন্ট সেভেন অথবা সেভেন। উনি আমার কাছে প্রশ্ন করলেন, স্যার আমার তো ইউরিক এসিড সেভেন, আমার তো হাঁটু ব্যথা আছে, কোমর ব্যথাও আছে, আমার তো ইউরিক অ্যাসিডের চিকিৎসা দিতে হবে। চিকিৎসা কি? বলে আমি তো স্যার অলরেডি ফেবুস খাওয়া শুরু করে দিয়েছি, এখন কি করব। আমি ইউরিক এসিড জনিত বাত রোগের ক্ষেত্রে একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলবো, সেটা হচ্ছে সব বাত রোগের কারণ কিন্তু ইউরিক এসিড নয়। তাহলে ইউরিক এসিড জনিত বাত রোগটার নাম কি? ইউরিক এসিড জনিত বাত রোগটার নাম হচ্ছে হলো গাউট। এখন গাউট রোগীরা আমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে আসে, এটা খুব একটা মানে আমরা খুব অ্যাকিউটলি এই ধরনের প্রেজেন্ট রোগী পাই, যে রোগী রাত্রেবেলা ঘুমিয়েছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বলতেছে স্যার আমার পায়ের বুড়া আঙ্গুলের গোড়াটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, তীব্র ব্যথা, আমি ব্যথার জন্য হাঁটতে পারছি না স্যার, আপনার কাছে এখানে আপনার চেম্বারেও এসেছে অনেক কষ্ট করে। গাউটের রোগীরা কিন্তু প্রেজেন্ট করে এইভাবে। তাহলে এই গাউট বা ইউরিক এসিড জনিত বাত রোগটা কেন হয়? সেটা হচ্ছে আমাদের শরীরে যে ইউরিক অ্যাসিডটা বেড়ে যাচ্ছে, সেই ইউরিক অ্যাসিডটা ইউরিক এসিড ক্রিস্টাল হিসাবে আমার জয়েন্টের ভিতরে জমা হচ্ছে, জমা হয়ে কিন্তু এটা এক ধরনের প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে এই বাতরোগটা করতেছে।